পূর্ব বর্ধমান জেলার Galsi র গোহগ্রামে শনিবার সকালে একটি পরিত্যক্ত ভ্যানিটি ব্যাগের থেকে বোমা উদ্ধার ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। স্থানীয় বাসিন্দা জয়ন্ত রায় এদিন সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে একটি মহিলাদের ব্যবহৃত ভ্যানিটি ব্যাগ পড়ে থাকতে দেখতে পান। সন্দেহ হয় তিনি ব্যাগের কাছে যেতেই দেখতে পান ব্যাগের ভেতরে বোম রয়েছে। বোম দেখতে কার্যত আতঙ্কে তিনি স্থানীয়দের খবরটা জানান। আর এই খবর পেয়েই Galsi থানার পুলিশ ঘটনাস্থলে এসে এলাকাটি ঘিরে ফেলে এবং বোম স্কোয়াড দলকে খবর দেয়। দুপুরের দিকে বোম স্কোয়াড দলের লোকেরা পৌঁছে ব্যাগটি পরীক্ষা করে দেখে পরিত্যক্ত মহিলার ব্যাগের মধ্যে দুটি বোম এবং দুটি মহিলাদের ব্লাউজ উদ্ধার করে। পরে নিরাপত্তার স্বার্থে বোমগুলি দামোদর নদে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়। তবে এখনও পর্যন্ত স্পষ্ট নয় কে বা কারা কোন উদ্দেশ্যে এই বোমগুলি এখানে রেখে গিয়েছিলেন এবং তাদের উদ্দেশ্যই বা কী ছিল। পুরো ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ। গোহগ্রাম পঞ্চায়েত উপপ্রধান কানন মাঝি বলেন, গোহগ্রামের শান্ত পরিবেশে কে বা কারাই বোম এনেছিল, প্রশাসন অবিলম্বে তার তদন্ত করে জানার চেষ্টা।
ভিডিও শুরু করেছো? এই যা।
আজ আমাদের এলাকার এক ব্যক্তি সকালে প্রাতঃভ্রমণে বেরিয়ে একটা ব্যাগের মধ্যে বোম দেখতে পায়। সে আতঙ্কে এসে এলাকাবাসীকে জানায়। এলাকাবাসী একটা চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকায়। সে মোতাবেক Galsi থানা প্রশাসনকে খবর দেওয়া হয়। Galsi প্রশাসন এসে ওনাদের তৎপরতায় এলাকাটাকে ঘিরে বোমগুলোকে নিষ্ক্রিয় করা হয়। আমাদের গোহগ্রাম এলাকা খুব শান্তপ্রিয় এলাকা। হঠাৎ করে এরকম পরিবেশ একটা তৈরি হওয়ায় এলাকা খুব আতঙ্কে আছে। এই শান্তপ্রিয় এলাকাকে অশান্ত করার জন্য যে পরিকল্পনা বা কি বুঝে উঠতে পারছি না। Galsi থানা প্রশাসনের কাছে আমরা একটাই আর্জি রাখছি, এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক, এটা আমরা চাই।
আজকে এসেছিলাম Galsi থানার অন্তর্গত গোহগ্রামে। এখানে বোম পাওয়া যায় এবং Galsi থানা থেকে আমাদেরকে ইনফরমেশন করে, আমরা আসি এবং বোম স্কোয়াডকেও ইনফরমেশন করে। তো সবার সহযোগিতায় সেটি বোমটিকে নিষ্ক্রিয় করা হলো।
পিছনে চলে আসো।